হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শাহপরানের পক্ষ থেকে আমি ইসমাইল আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে লেয়ার মুরগির খাঁচা, অর্থাৎ মুরগির খাঁচা বা পাখির খাঁচা, যেভাবে বুঝে থাকেন। দেখতে পাচ্ছেন আমাদের signboard, Shahparan poultry services, proprietor Mohammad Ismail Hossain, number সহ দেওয়া আছে। আমরা এখন দেখাচ্ছি কারখানায় কিভাবে খাঁচা তৈরি করা হয়। আমি আজকে আপনাদের সামনে ব্র্যান্ডের তার এবং কি লেয়ার মুরগির খাঁচা, কোন খাঁচার কত কত দাম সেই বিষয় নিয়েও আলোচনা করব। এটা হচ্ছে Bsrm কোম্পানির তার, অরিজিনাল Bsrm। Bsrm বাংলাদেশের অন্যতম একটি কোম্পানি, সেই তার দিয়ে আমরা খাঁচা তৈরি করে থাকি। এটা হচ্ছে নন Bsrm। Bsrm ছাড়াও অন্য অন্য তার যেগুলা রয়েছে গ্যালভানাইজিং করা, সেই তার দিয়েও আমরা খাঁচা তৈরি করে থাকি। দেখেন আমাদের খাঁচা, সুদক্ষ কারিগর দ্বারা আমরা এই খাঁচা দক্ষতার সাথে তৈরি করে থাকি। আমাদের নিজস্ব প্রতিষ্ঠান শাহপরান পোল্ট্রি সার্ভিসেস। যার যে কোয়ালিটির খাঁচা প্রয়োজন সেই কোয়ালিটির খাঁচাই আমরা তৈরি করে দিয়ে থাকি অর্ডারের মাধ্যমে। যেমন আমাদের কাছে পাবেন আপনারা 54 খাঁচা, 72-এর খাঁচা, 60-এর খাঁচা, 63-এর খাঁচা, 36-এর খাঁচা। যদি কেউ 40-এর খাঁচা চান সেই ক্ষেত্রে 40-এর খাঁচা, যার যে মাপের তৈরি প্রয়োজন। কারণ আমরা আমাদের কারখানায় এই খাঁচা তৈরি করে থাকি, কারণ মাপ বলে দিলে আমরা এই খাঁচা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। যেমন 54 খাঁচা আমরা বিক্রি করতেছি কমপ্লিট সেটিং সহ 12,500 টাকা। যদি কেউ এই খাঁচাটা নিপল করে সেই ক্ষেত্রে 13,000 টাকা আমরা বিক্রি করতেছি 10 নাম্বার তার দিয়ে, 10-10 তার দিয়ে। আবার 60-এর খাঁচা বিক্রি করতেছি আমরা নিপল সহ 15,000 টাকা সেট এবং কি নিপল ছাড়া 13,500 টাকা সেট। 72-এর খাঁচা বিক্রি করতেছি আমরা 14,500 টাকা, নিপল সহ বিক্রি করতেছি 16,000 টাকা সেট। এটাও অরিজিনাল Bsrm 10 নাম্বার তার দিয়ে তৈরি করা। তো যারা এই খাঁচাগুলা ক্রয় করতে ইচ্ছুক তারা আমাদের অ্যাড্রেসে এসে যোগাযোগ করে অথবা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করেও যাচাই বাছাই করে আপনারা এই খাঁচাগুলা ক্রয় করে নিতে পারবেন। তো আমাদের অ্যাড্রেস দেওয়া আছে ইনবক্সে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই খাঁচাগুলো ক্রয় করবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য আরেকটি বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।